আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসছি আজকে আমি স্টার এক্স সোলার কর্পোরেশনের রিভিউ করার জন্য। আর আমাদের খুবই জনপ্রিয় সাইফুল এক্সপ্রেস সাইফুল ভাইকে আমরা সবাই কম বেশি চিনে থাকি ইনশাল্লাহ। তো সাইফুল ভাইয়ের সাথে আজকে একটু সময়টা মিলে গেছে, আমরা আজকে রিভিউ করবো একসাথে।
আচ্ছা, সৈকত ভাইও পার্সোনালি আমাদের অনেক পরিচিত একজন মানুষ। তো স্পেশালি আজকে আমরা মানে আসছিলাম যে আপনাদেরকে সোলার ইনভার্টারগুলো দেখাতে। আসলে সোলার ইনভার্টারগুলো এখন বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে মোটামুটি প্রয়োজন, কারণ হচ্ছে বিদ্যুতের সমস্যা সবারই কম বেশি থাকে। আর আইপিএসগুলো বা আইপিএসগুলো থেকে সোলার ইনভার্টারগুলো কিন্তু অনেক ভালো ব্যাকআপ দেয়। মোটামুটি যাদের প্রয়োজন, যারা চান যে আমরা পাঁচ দশ বছরের জন্য একটা সেট আপ নিব, তাদের জন্য কিন্তু এই সেট আপগুলো আসলে প্রয়োজন। তো এগুলো আপনারা নিতে চলে আসবেন স্টার এক্স সোলার কর্পোরেশন, তাদের অ্যাড্রেসটা অলরেডি ভিডিওতে দেওয়া থাকবে। সৈকত ভাই আর আমি কিন্তু মোটামুটি ভিডিও করব। আর আপনারা চাইলে আমরা যেটা বলছিলাম দর্শক, সরাসরি শোরুমে আসবেন অথবা ওভার the ফোনে যোগাযোগ করবেন। আর সৈকত ভাই চ্যানেল অবশ্যই বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে তো অবশ্যই থাকবেন।
সাইফুল ভাই তো ইনশাল্লাহ সবাইকে আমরা চিনি কম বেশি, সাইফুল ভাইয়ের সাথে আমরা আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ, মিলেমিশে কাজ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখে আসলো পঁয়ষট্টি হাজার, নিয়ে গেল ছিয়াশি হাজার টাকার, এটা বিষয়টা একটু বলবেন?
জি ভাই, আসলে একটু
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মুরব্বী আপনার একটু মনে কিছু নিয়েন না, আমি জানতে চাচ্ছিলাম যে আপনার পেশাটা কি?
আমি শিক্ষকতা করি হাই স্কুলে।
হাই স্কুলে শিক্ষকতা করতেছেন, যে আমাদের গুরুজন, আলহামদুলিল্লাহ, আশা করি সত্য কথাটাই আপনি বলে থাকেন ইনশাল্লাহ, যেহেতু আপনি আমাদের গুরুজন শিক্ষক। তো মুরব্বী একটু বলবেন আমাদের স্টার এক্স সোলার কর্পোরেশনে কিভাবে আসছেন?
আমরা আগে প্রথমে ভিডিও দেখছিলাম, প্যাকেজের ভিডিও।
জি
তারপরে যার সাথে কথা হয়েছে, ভাইয়ের নামটা জানি বল, রাকিব ভাই, তার কথা এবং কাজের সাথে আমি মিল পেয়েছি, এই জন্য এখানে আসা হলো আর কি।
আচ্ছা মুরব্বী, আরেকটা প্রশ্ন, এই মার্কেটে আপনারা যতটুকু আমি জানি এই দোকানে আসার আগে মোটামুটি এই মার্কেটের সব দোকান তো যাচাই বাছাই করেছেন, দাম দেখছেন, প্রোডাক্টের গুণগত মান দেখছেন, তারপর তো এই দোকানে আসছেন।
জি জি জি।
মোটামুটি কত মাস আগে এসে দাম এগুলো দেখে গেছেন প্রোডাক্টের?
এটা আনুমানিক তিন চার মাস আগে আসছিলাম। তো বললাম যে আমি যাচাই বাছাই করছি অন্যান্য দোকানেও, তো এর সাথে তিনি কথার সাথে অন্যদের মনে ডিফার, তিনটাই আমি রিয়েলি কথাবার্তা পাই পেলাম, এই জন্যই এখানে আসা।
ইনভার্টার সুরক্ষিত রাখার জন্য সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে, তারপর আপনার চেঞ্জ ওভারও দেওয়া আছে। যদি কোনো সময় আপনার বিদ্যুতের কোনো সমস্যা সমস্যা হয়, সেক্ষেত্রে চেঞ্জ ওভারটা লামায় দিলেই ভাই আপনার বাসা বাড়ি সেফ থাকলো আর কি।
আচ্ছা, আর এটা তো আমাদের প্যাকেজের বাইরে, মানে আমাদের মুরব্বী এসে আপনাদেরকে বলছে যে তার কি কি চলবে, তার উপরে তো আপনি ভিত্তি করে আপনি প্যাকেজটা তৈরি করে দিচ্ছেন।
জি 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 অবশ্যই
আচ্ছা, এর জন্য আমাদের প্যাকেজের মূল্য কত পড়লো এটার?
ভাই। এটা ওই বিশেষ করে আমি এক কিলোর একটা প্যাকেজের ছোটো ধারণা দিছিলাম সত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর হাজার টাকার মধ্যে, কিন্তু ওনার যে বাজেটটা, হ্যাঁ, উনি সবসময় ওই আপনার ভালো মাল, ভালো মালামাল এবং হ্যাঁ যাতে ভালো বেশি চলে, সেক্ষেত্রে উনি ছিয়াশি হাজার দুশো আশি টাকা উনি আমরা আমাদের থেকে ক্রয় করেছে।
জি, তারপর ফ্যান লাইটের এগুলো বেশি চলবে আরো। হ্যাঁ
এদের ব্যবহারে মুগ্ধ। আমি মনে করবো যে এরকম যদি আমার আমি সার্ভিস ভালো পাই, আরও গ্রাহকরা চলে আসবে ইনশাল্লাহ।
আমাদের ভিডিও দেখে আসলো পঁয়ষট্টি হাজার, নিয়ে গেল ছিয়াশি হাজার টাকার। এটা বিষয়টা একটু বলবেন?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমি যে প্যাকেজটা দিয়েছিলাম ওটা তো শুধু ধারণা ছিল, তা ওনার যে লোড অনুযায়ী ওনার চারটে পাঁচটা ফ্যান চালাবে এবং ছয়টা লাইট চালাবে, একটা অনুরাউটার চালাবে, হ্যাঁ, এবং ওনার ওনার বাড়িতে ওনার বাসাতে <clears throat> মানে <clears throat> বেশি পরিমাণ লোডশেডিং হয়, যার কারণে উনি অনেক ভেবে চিনতে, হ্যাঁ, আবার প্যাকেজে তো শুধু ছিল মনে করেন যে একশো তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি, তাই না?
হুম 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 জি
উনি কিন্তু এবার একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি নিয়ে নেয়, উনি মাস্ট একটা হাইব্রিড ইনভার্টার নিচ্ছে, তারপরে মনে করেন যে একশো দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি নিছে, ঠিক আছে, এরপরে আপনার এই সোলার দুইটা নিছে, এই সোলার পাঁচশো ওয়াটের এই সোলার দুইটা নিছে, মানে উনি ওনার মতো করে মনে করেন যে প্যাকেজ সাজায় নিছে, ঠিক আছে।
জি আচ্ছা জি আচ্ছা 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 আচ্ছা
এখন ভাই কথা হচ্ছে হাইব্রিড সোলারের কাজ কি এবং হাইব্রিড সোলার দিয়ে আপনার উপকারিতা কি, ঠিক আছে, এটাও আমি বলবো।
জি
বিশেষ করে দেখেন অনেকে অনেক ভিডিও করতেছে, তাই না?
জি
ভিডিওতে লেখা আছে যে আপনার হাইব্রিড সোলার সিস্টেম এক কিলোটা মনে করেন যে ষাট হাজার টাকা দিছে, ষাট হাজার টাকায় আপনার কি কি মাল থাকতেছে, ঠিক আছে, এটা তো আপনি দেখতে পারতেছেন।
একদম জি
এটা আপনি একটু ক্যালকুলেশন করবেন আপনাকে কি মালটা দিচ্ছে, কত এম্পিয়ার ব্যাটারি দিচ্ছে, ঠিক আছে, আপনার লোড কতক্ষণই, আপনার ব্যাকআপ হবে কতক্ষণই, এটা কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে।
জি রাইট,
আসলে অ্যাকচুয়ালি হাইব্রিড সোলার সিস্টেমটা আপনাকে সেফটি করবে। মনে করেন যে বিদ্যুৎ বিল উঠতেছে আপনার দশ হাজার, সেই ক্ষেত্রে আপনি হাইব্রিড একটা সিস্টেম করলে পরে বিদ্যুৎ বিল আসে তিন থেকে চার হাজার টাকা, আপনার ছয় হাজার টাকা সেভ হবে।
অনেক টাকা সেভ আসবে বিদ্যুৎ বিল। হ্যাঁ
এবং আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদের মাধ্যমে আপনার সোলারের আপনার ইনভার্টারে বিদ্যুৎ উৎপাদন করে আপনাকে কারেন্টের যে ফ্যানগুলো, আপনার বাসাবাড়ির যে কারেন্টের ফ্যানগুলা, কারেন্টের লাইটগুলা, এগুলা কিন্তু আপনি চালাইতে পারতেছেন। এবং সকাল যখন সূর্যটা ডুবে যাবে তখন আপনি কারেন্ট ইউজ করবেন, ঠিক আছে, কিন্তু কারেন্ট যখন চলে যাবে, দীর্ঘ সময় চলে যায়, এই এই মুহূর্তে আসতেছে এই মুহূর্তে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তখনই তৎক্ষণাৎ আপনি ব্যাকআপ পাচ্ছেন।
জি
এক মুরব্বী চাচা, আমি একটু আগে বললাম, মুরব্বী চাচা পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ দেখে ছিয়াশি হাজার টাকা নিয়ে গেছে। এছাড়াও আরেকটা ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার টাকার প্যাকেজ দেখে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে আমার কাছে মাল নিছে, ওই মুরব্বী চাচার পরেই, ঠিক আছে।
পরে হ্যাঁ আরেকজন আসছে। জি জি জি
আপনি এখানে ছিলেন, শুনছি অনেকেই যে এক একটা প্যানেল চালে দেয় না বা দুইটা ফ্যান চালে দেয় না, হ্যাঁ, আমার কাছে ভাই ওরকম নেই, আপনি অর্ডার করে দেখেন এক পিস প্যানেল দশ গজ তার হলেও আমি দিব আমি, ঠিক আছে, যার যেরকম চাহিদা ওরকম অনুযায়ী দিব।
যা চাহিদা কাস্টমার অনুযায়ী যতটুকু তার অতটুকুই দিবে।
হ্যাঁ, আপনারা বিশেষ করে দেখেন যাদের ছোট ফ্যামিলি আছে তারা এক কিলো হাইব্রিড ইনভার্টার নিতে পারেন।
আচ্ছা,
এখন কিন্তু ভাই রেট বেড়ে সত্তর হাজারের মধ্যে চলে গেছে। আমরা অনেক আগে বলেছি এটা পঞ্চাশ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, কিন্তু এখন আর ষাট হাজার টাকা নেই, এখন সত্তর হাজার টাকায় চলে গেছে। কিন্তু আপনার জন্য থাকতেছে ফিটিং চার্জটা ফ্রি, ফিটিং চার্জটা ফ্রি।
ফিটিং চার্জটা ফ্রি। আচ্ছা রাকিব ভাই, আপনি আপনাদের কথা অনুযায়ী, যেহেতু আমি তো এটা বিজনেস করি না, তারপর অনুযায়ী আমাদের মুরব্বী যে পণ্য নিল তার ভিত্তিতে আমি বলতেছি, এক কিলো ওয়াট মানে এক হাজার কিলো, এক হাজার কিলো ওয়াটে আমরা যা যা চালাইতে পারবো, এক হাজার এক কিলো মানে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটে এক্সাম্পল আমরা যদি যেসব জিনিস চালাইতে পারবো, এখন যদি এক হাজার ওয়াটে আমরা এক হাজার ওয়াটেরই কিন্তু ফ্যান ট্যান সব কিছু সমান সমান লেভেলে চালাই, তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের মেশিনের উপর একটা প্রেশার পড়তে পারে, বা মেশিনের থেকে বিদ্যুৎ বিল বাঁচানোর ক্ষেত্রে জায়গায় সেখানে বিদ্যুৎ বিল আরো বেশি আসতে পারে, এরকমই তো কিছু।
জি জি না না এক হাজার ওয়াট মানে এক কিলো, হ্যাঁ এক হাজার ওয়াট। জি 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 ভাই, জি জি, আরো বেশি আসতেছে। জি ভাই, কারণ জি জি মানে অতিরিক্ত আপনি দিলে পরে আপনার মালামালের সমস্যা হতে পারে একদিকে, আরেকদিকে মনে হয় যে প্যানেল থেকে চার্জ দিয়ে কুলাইতে পারতেছেন, আপনার চার্জ ইয়ে থেকে আপনার ওই সোলার থেকে চার্জ নিচ্ছেই, ইয়া কারেন্টে, তখন কারেন্টে চার্জ দিচ্ছে আপনার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সিস্টেম চালাতে গেলে তখন কি করতে হবে, কারেন্ট থেকে আপনাকে চার্জ দিতে হবে। তার মানে জি
আর এই যে ষাট হাজার যে প্যাকেজ, কেউ তো এটা পঞ্চাশ হাজার টাকাও বানাইতে পারে। প্যাকেজটা আমি মনে করি বড় কথা না, কারণ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি কি দিতেছে, ছোট্ট একটা ব্যাটারি দিতেছে, হয়তো বা আপনাকে সোলার, এই যে সোলার প্যানেল, ছোট্ট একটা সোলার প্যানেল দিতেছে, কিন্তু আপনি খুশি হয়ে যাবেন যে পঞ্চাশ হাজার টাকা একটা প্যাকেজ পাইলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা দিয়ে আপনি আজও কি চালাইতে পারবেন সেটা আগে আপনার বুঝতে হবে, নাকি এরকমই তো কিছু।
জি ভাই, ওই যে জি ভাই, জি জি প্যাকেজ পাইতেছি। জি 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 ভাই, জি জি ভাই। এখন কথা হচ্ছে ভাই, আসলে অ্যাকচুয়ালি আপনার আমি আগেই বলেছি, আমি আবারও বলছি, সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুগণ, দেশি বিদেশি সবাইকে আসলে স্টার এক্স সোলারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা তোর
আসলে আমি শুধু দেখাচ্ছি যে হাইব্রিড সোলার সিস্টেমটা কি কি কাজ করতেছে, আপনি কি উপকারিতা পাচ্ছেন, ঠিক আছে। আর আমি একটু আমি একটা কথাই বলবো যে আপনার প্যাকেজ আপনি করে নেবেন, আপনার লোড, বিশেষ করে আমি আবারও বলি, একটা ফ্যান যদি চালান একশো ওয়াটের, একশো ওয়াট লোড হবে।
জি।
তারপরে আপনার যদি একটা ফ্রিজ চালান চারশো পঞ্চাশ ওয়াট লোড হবে, একটা মোটর যদি লাইন দেন তাহলে নয়শো ওয়াট লোড হবে। সেক্ষেত্রে আপনি এভাবে ক্যালকুলেশন করবেন যে আমার দশটা ফ্যান, একটা আপনার মোটর, একটা এলইডি টেলিভিশন, হ্যাঁ, এগুলার টোটাল ওয়াট কত আসে, ওয়াটের উপরে ভিত্তি করে আপনি চাইলে মনে করেন যে ধরেন দুই হাজার একটা লোড আছে, আপনি মিনিমাম তিন হাজার ওয়াট সোলার নিলে পরে আপনি হেলদি থাকবেন। এছাড়া ভাই কোনোভাবেই সম্ভব না আপনার মত।
আরেকটা বিষয় রয়েছে ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করবেন, আপনার যে চাহিদা, অল্প চাহিদা যদি থাকে আপনি কেন ষাট হাজার টাকা প্যাকেজ নেবেন?
জি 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 জি
আপনার এমন হইতে পারে অল্প চাহিদা থাকলে সেখানে আপনার প্যাকেজটা পঞ্চাশ হাজার টাকা হয়ে যেতে পারে, আবার এমন হইতে পারে আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা হইতে পারে।
জি আশি হাজার টাকাও হতে পারে। জি, যেমন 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 আমি একটা কথা বলি, সেটা হলো অন্য অন্য জনে একশো তিরিশ এম্পিয়ার দিয়ে মনে করেন যে একটা প্যাকেজ করতেছে, আমি কি করছি দুইশো এম্পিয়ার টোল টিউবলার সত্তর কেজি ওজনের আপনার যে ব্যাটারিটা তিরিশ মাস গ্যারান্টেড আছে সেই ব্যাটারি দিয়ে প্যাকেজ করতেছি, তাই না?
আপনাদের চাহিদাটা কি সেটা আর কি দোকানদারের সাথে, রাকিব ভাইয়ের সাথে আলোচনা করবেন। জি জি আচ্ছা, জি জি
আমি চাই যে একজন, আমি তো আমি তো ওইভাবে বিজনেস করি না, আমার কথা হচ্ছে আপনি নিছেন, আপনারটা চলবে, আপনি আরেকজন এক বলবেন যে ভাই এই মালটা ভালো। হাইব্রিড সোলার সিস্টেমের কথা বাদ দিই ভাই, এটা শেষ।
জি
এখন আমি যারা বিশেষ করে হাইব্রিড করবেন না, যারা মনে করেন যে সোলার প্যাকেজ করবেন, ঠিক আছে, যারা সোলার প্যাকেজ করবেন, সোলারে ফ্যান চালাবেন, সোলারের লাইট চালাবেন, সোলার দিয়ে অনুরাউটার চালাবেন, সোলার দিয়ে মোবাইল চার্জ করবেন, তারা কিন্তু আমি আপনারা আমার থেকে নিতে পারেন।
জি
আমার কাছে হিউজ পরিমাণ সুপার স্টারের প্যানেল আছে, সুপার স্টারের ফ্যান আছে, সুপার স্টারের বারো ইঞ্চি ফ্যান, তারপরে চোদ্দো ইঞ্চি ফ্যান, তারপরে A C D C stand fan, five watt light, seven watt light, nine watt light, তারপরে five watt tube, seven watt tube, ব্যাটারির কেবল, আর কি কি বলবো, কোস্টেপটা পর্যন্ত আছে ভাই আমার কাছে।
সুপার স্টারের সব অল প্রোডাক্ট আছে।
জি ভাই, জি ভাই,
এই যে গ্রো ওয়াট দেখতে পাচ্ছি, হ্যাঁ গ্রো ওয়াট, তারপরে এই যে আমাদের ইনভার্টার, এইচ ইনভার্টার, এগুলো যে আমাদের আউট যা বলতেছে আউটপুট কি তাই থাকে?
জি ভাই, মিথ্যা কথা ভাই, রাকিব ভাই কোনোদিন মিথ্যা কথা বলেনি, আজও বলবে না। যেমন three watt three point five kilo একটা হাইব্রিড ইনভার্টার, আপনি ওয়াট আপনি ওয়াট পাবেন সর্বোচ্চ একত্রিশশো কিংবা বত্রিশশো।
কিছু হলেও কম থাকবে, এই তো? যাক কিছু কম থাকতেছে।
কি এটা মানে সব ক্ষেত্রেই এটা পাবেন।
আচ্ছা
আর প্যানেলও যে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিবে তাও কিন্তু না, প্যানেলের থেকে ছয় পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লেস আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ কিছু আউটপুট কম থাকবে।
জি, আমি এখন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু প্যানেলের কালেকশনে যাব।
প্যানেল, জি জি
দেখেন এখানে একটা প্যানেল আছে, সেটা হলো এটা হচ্ছে তিনশো ষাট ওয়াটের আপনার এই হাইমো ফোর ফুল ব্ল্যাক লঞ্জি। এটা হচ্ছে তিনশো ষাট ওয়াটের লঞ্জি হাইমো ফোর।
দেখ
এটা তিনশো ষাট ওয়াটেরটা অনলি আঠারো টাকা রেট দিছি ভাই, আঠারো টাকা রেট দিছি ভাই।
আঠারো টাকা। আচ্ছা
এছাড়াও দেখেন উপরে আরেকটা প্যানেল দেখা যাচ্ছে আপনার মনে হয়, এটা হচ্ছে লঞ্জি পাঁচশো পঁচাত্তর ওয়াট বাইফেসিয়াল।
এটা কি বাইফেশিয়াল?
এটা আমাদের কাছে পাঁচশো আশি আছে, পাঁচশো পঁচাত্তর আছে, পাঁচশো পঁচাশি আছে এবং ছয়শো পনেরো আছে, ঠিক আছে।
বাইফেশিয়াল। আচ্ছা ওটা ওটা কত রেট?
এই প্যানেলটা অনলি আঠারো টাকা, এটাও দিছি ভাই, এটাও আঠারো টাকা দিছি ভাই।
আঠারো টাকা এটাও। আচ্ছা
এখন আরেকটা প্যানেল আছে, বিশেষ করে যারা আপনারা ওই একবারে টোটালি অথেন্টিক প্রোডাক্ট চান এবং ভালো মানের প্রোডাক্ট, এটা হচ্ছে এরোরা এই সোলার, ঠিক আছে, জার্মান কোয়ালিটির এরোরা এই সোলার। দেখেন জার্মানের পতাকা আছে, জার্মান কোয়ালিটি এরোরা এই সোলার। এটা আমাদের আমাদের কাছে মনে করেন যে চারশো ওয়াট আছে, পাঁচশো ওয়াট আছে এবং পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে ভাই।
এই সোলার কি প্যাকেজিং অল টাইম সবগুলো এইভাবে থাকবে?
ভাই অল টাইম অল টাইম প্যাকেজিং এবং কি পরিমাণ হার্ড এটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একটা প্যানেল ক্যারি করার তো একটা বিষয় আছে, যদি আপনি মাল নিয়ে যেতে যদি ভেঙেই ফেলেন সেই ক্ষেত্রে মাল কিনে লাভ কি?
জি জি লাভ নেই,
দেখেন কি পরিমাণ হার্ড দিছে, দেখেন, দেখছেন আমি ছিঁড়ে দেখাইলাম কি পরিমাণ হার্ড।
অনেক হার্ড। হ্যাঁ হ্যাঁ ওয়াও, এই পাশে এই পাশ দুই পাশে কিন্তু প্যাকেজিং করা, এই যে দুই পাশে প্যাকেজিং করা আছে।
জি, দুই পাশেই প্যাকেজিং করা। জি, আপনারা এটা চাইলে নিতে পারেন। এটা অনলি একুশ টাকা ওয়াট ভাই, একুশ টাকা পার ওয়াট।
একুশ টাকা ওয়াট। গরম চলেই আসছে বলা চলে, দ্রুত এখন জানা নেন নাই, নেওয়ার পরিকল্পনা করতেছেন, দ্রুত চলে আসুন।
জি জি ভাই। এছাড়া আমাদের কাছে দেখেন লঞ্জি প্যানেল আছে, লঞ্জি ইয়া জিঙ্কো প্যানেল আছে, সেটা হলো জিঙ্কো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি, এই তিন চারটা সাইজ আছে এবং ছয়শো পঁচিশ, ঠিক আছে।
জি
ছয়শো পঁচিশটা আমাদের হাতে এখনো পৌঁছেনি। এই প্যানেলটা আপনি অনলি উনিশ টাকায় নিতে পারতেছেন ভাই আমার কাছ থেকে, অনলি উনিশ টাকা।
উনিশ টাকা। আচ্ছা
জি, এছাড়াও চব্বিশ ভোল্টের আরও কিছু কালেকশন আছে ভাই, যারা মোটর সোলার পাম্প করতে চান, যারা মোটর সোলার পাম্প করছেন এবং করবেন, ঠিক আছে, তারপরে আপনার ওই হাইব্রিড সোলার সিস্টেম করবেন, অন গ্রিড সোলার সিস্টেম করবেন, ঠিক আছে।
আমাদের কৃষি কাজের যে পাম্পগুলো প্রয়োজন আমরা এই সোলার দিয়ে চালাইতে পারবো?
জি জি ভাই, সোলার দিয়েও চালাতে পারবে এবং এর এর আগে ভিডিওতে দিয়েছি, এখনও আমি বলবো আপনাকে সোলার পাম্পের বিষয়ে। এটা হচ্ছে কিউএম সোলার, বিএসটিআই অনুমোদিত, আপনার এন টাইপ পাঁচশো সত্তর ওয়াট, সরকার কর্তৃক অনুমোদিত, বুঝছেন।
জি
এই প্যানেলটা পাঁচশো সত্তর ওয়াট একটা সাইজই হয়। এই প্যানেলটার রেট অনলি সতেরো টাকা ভাই, অনলি সতেরো টাকা।
সতেরো টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট। এর আগে কিন্তু একটা প্যানেল দেখাইছি ভাই তিনশো ষাট ওয়াটের, ঠিক আছে। এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট।
হ্যাঁ হ্যাঁ
এই সোলার প্যানেলটা অনলি সতেরো টাকায় দিছি ভাই। জি, তিনশো পঞ্চান্ন ওয়াটেরটা সতেরো টাকায় দিছি ভাই।
সতেরো টাকা।
আর এটা হচ্ছে লঞ্জি পাঁচশো আশি, এটাও আঠারো টাকা ভাই। জি ভাই,
আঠারো টাকা। সর্বনিম্ন বর্তমান প্যানেল আমাদের সতেরো টাকা থাকতেছে।
সতেরো টাকা। জি জি, বারো ভোল্টের মধ্যে আমাদের কাছে থাকতেছে সানল্যান্ড সোলার প্যানেল, এটা হচ্ছে আঠাশ টাকা ওয়াট।
আর বারো ওয়াটের মধ্যে কি থাকতেছে ভাই? বারো ভোল্টের মধ্যে, সরি।
এটা সিরিজ হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত ভাই, আঠাশ টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, আঠাইশ টাকা ওয়াট।
জি, এটা হচ্ছে জার্মান সোলার প্যানেল,
জি,
এটা জার্মান সোলার প্যানেল, এটা হচ্ছে আপনার একশো ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে। যেমন একশো ওয়াট আছে, একশো তিরিশ ওয়াট এবং একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, দুইশো এবং আড়াইশো। এটা তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা
এছাড়াও আপনি তো জানেন ভাই রাকিব ভাইয়ের ব্র্যান্ড কি, সেটা হলো সুপার স্টার।
জি, সুপার স্টার
এই যে সুপার স্টার, ঠিক আছে। এটা তিরিশ চল্লিশ ওয়াট থেকে শুরু করে একশো তিরিশ ওয়াট পর্যন্ত যে প্যানেলের রেটটা আছে সেটা হলো অনলি বাউন্ন টাকা ওয়াট ভাই, অনলি বাউন্ন টাকা।
বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা।
এবং যারা একশো ষাট এবং দুশো ওয়াট প্যানেল নিতে চান তাদের জন্য কিন্তু পঁয়তাল্লিশ টাকা থাকতেছে। জি, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
এছাড়াও আমাদের কাছে লুমিনাস সোলার প্যানেল আছে, এটা চল্লিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত হয়, এটা রেট অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এছাড়াও ভাই আমাদের কাছে দেখেন আরো আরো দুটো প্যানেল আছে ভাই। এটা হচ্ছে একবারে নতুন নতুন কোম্পানি, সেটা হলো সো এনার্জি। এই বছরই আমরা ইম্পোর্ট করেছি এই প্যানেলটা, ঠিক আছে।
সো এনার্জি
এটা সাইজ চল্লিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
সব সিরিজ আছে,
জি, এই প্যানেলটা চব্বিশ টাকা ওয়াট ভাই, অনলি চব্বিশ টাকা ওয়াট।
চব্বিশ টাকা।
আর এটা হচ্ছে কম দামের মধ্যে ভালো প্যানেল নিতে চান সেটা হলো পাওয়ার লাইন, ঠিক আছে।
পাওয়ার লেন, আচ্ছা আচ্ছা,
অন্য অন্য প্যানেলের চাইতেও ভালো, কিন্তু রেটটা একটু কম, কস্টিংটা কমাইছে, যার জন্য রেট কমাই দিছি। এটা চল্লিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা রেট হচ্ছে অনলি তেইশ টাকা, অনলি তেইশ তেইশ টাকা, হ্যাঁ টোয়েন্টি থ্রি টাকা।
তিরিশ, তেইশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে, জি, এই হচ্ছে আমাদের কাছে আজকের ই ছিল।
অনলি তেইশ টাকা।
আর এছাড়াও যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে যারা ই নিতে চান, এমসি ফোর কানেক্টর নিতে চান, আমাদের কাছে কিন্তু কানেক্টর অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু প্রতি ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে। যারা পাইকারিভাবে আপনার ফ্যান নিতে চান, লাইট নিতে চান সুপার স্টারের এবং প্যানেল নিতে চান, তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আরও কিছু করতে পারবো, ঠিক আছে, তাদের সাথে। আর ভিডিও বেশি বাড়াবো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা ই আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান তারা কিন্তু লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন, ঠিক আছে। এখন জায়গা স্বল্পতার কারণে লিথিয়াম ব্যাটারি আমি আপনাদের দেখাতে পারলাম না। তো এখন কথা হচ্ছে ভাই, সব কথার উদ্দেশ্য হলো ভাই, ওই রাকিব ভাই কি কথা বললো, হ্যাঁ, এটা কিন্তু ভিডিও দেখতে হবে ভাই, দেখতে হবে ফুল।
তা তো অবশ্যই।
আর আমি কি কি দেখাইছি সেটা আপনি দেখে আপনি আমাকে জানাতে হবে আপনার কি প্রয়োজন। একবারে কোনো কথা নাই, কোনো সময় রাগারাগি নাই। আমি একটা একটা জিনিস আপনি পরীক্ষা করবেন, আপনি উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞেস করলেও দেখবেন যে রাকিব ভাই কোনো সময় রাখবে না, কেননা কেউ বুঝে কেউ বুঝে না, ঠিক আছে। আমি সবসময় আপনাদের সাথে আছি।
আর মার্কেট চ্যালেঞ্জ তো রাকিব ভাই, পুরো মার্কেট যাচাই বাছাই করে এসে প্রোডাক্ট নিতে পারবে আপনার কাছ থেকে ইনশাল্লাহ।
জি রাকিব ভাই, আমি অ্যাকচুয়ালি আমি আমি আর একটা কথা বলতে ভুলে গেছি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, যাদের যারা এখনো প্রবাসে আছেন তাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ না কেউ তো ঢাকা আছে, আছে না?
আছে অবশ্যই, হ্যাঁ,
আপনি এই প্যাকেজ অনুযায়ী এই প্যাকেজটা দিয়ে উনি ওনার সাথে আপনি কথা বলতে পারেন, ঠিক আছে। যে ভেবে সময় স্যার রাকিব ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম এই নাম্বার দোকানে, দেখো তো যায় কি অবস্থা, অন্য অন্য দোকান যাচাই করে রাকিব ভাইয়ের কাছে আসবে, ঠিক আছে।
হুম, রাইট,
যদি প্রোডাক্ট ওর চেয়ে ভালো না পায় আর ওর চেয়ে যদি রেট দুই টাকা কম না থাকে, তাহলে রাকিব ভাই কোনো ইন ওয়াই লুক ইন Y, ঠিক আছে?
আচ্ছা
এই কারণে আমি বলি যে প্রবাসী ভাইরা, বাংলাদেশি ভাইরা একটু সময়টা মেনটেন করবেন ভাই। আর একটা কথা, সেটা সকাল সাড়ে নয়টা থেকে আপনারা রাত এগারোটা পর্যন্ত আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকান করার পরে শরীর খুব টায়ার্ড হয়ে যায়, বুঝছেন? এরপরে আমরা আলসে মনে করেন যে একটু ঘুমাইতে যাই, এই করতে যাই, সেই করতে যাই, হ্যাঁ, তখন আপনাদের ইয়ে হয় না, তখন আপনারা বলেন যে ভাই ফোন দিয়ে ফোন ধরে না, ঠিক আছে?
রাইট,
তে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে কথা বলবেন। আর ডেলিভারির বিষয়টা বলি ভাই, আপনার সাথে যদি কথা বলে আপনার কথা বলে যদি মনে করেন যে আপনার সাথে কনফার্ম একটা ই হয়ে যায়, ডিড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি আপনাকে কিছু কনফার্ম মানি করতে হবে।
তাহলে
বিশেষ করে আলোচনা সাপেক্ষে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, দুইশো হোক, পাঁচশো হোক, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের বিকাশ কোম্পানির বিকাশ নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা প্রদান করবেন এবং ব্যাংকের মাধ্যমেও আপনারা পরিশোধ করতে পারেন।
কনফার্ম মানি আর কি হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বা ব্যাংকের মাধ্যমে হোক লেনদেন।
এছাড়াও যদি মনে করেন যে আপনি দেড় লাখ টাকার মাল নিলেন, ভাই আপনি দশ হাজার টাকা দিলাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাকি, আপনি আমার কাছে মাল নিয়ে যাবেন, লাগাই দিবেন, লাগাই দিয়ে টাকা দিবেন, ভাই অসুবিধা নাই, আমি তাই করব, ঠিক আছে?
যাক ইনশাল্লাহ।
দর্শকদের এক কথায় আমি দর্শকদের সার্ভিস দিয়ে তারপরে টাকা নিব। আর যারা মোটর সোলার মোটর পাম্প করতে যাচ্ছেন তারা কিন্তু এক হর্স, দুই হর্স, তিন হর্স, যার যেরকম লাগে আলাপ আলোচনা করতে পারেন। আমরা কিন্তু মোটরের কাজও করে থাকি আর করছি অলরেডি, ঠিক আছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।